আপনার চ্যানেলটা রেখে যে আসে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাইবেন।
হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে কক্সবাজারের আরো একটা নতুন হোটেলের সন্ধান নিয়ে চলে আসলাম, যেখানে নাকি তোমরা জনপ্রতি নয়শো টাকা দিয়ে চারজনের লাক্সারিয়াস একটা রুমে থাকতে পারবে। এর পাশাপাশি রুম থেকে সি ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়, সাথে থাকছে আনলিমিটেড রুফটপ সুইমিং পুল। ওদের রুফটপ থেকে সানসেটের ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর দেখা যায়। এছাড়াও এই হোটেলের বিভিন্ন ক্যাটাগরি রুম রয়েছে, যেমন কাপল রুম, ফ্যামিলি রুম, এছাড়াও কানেক্টিং রুমের প্রাইস সহ এই সমস্ত কিছু আজকে এই ভিডিওতে থাকছে। তো চলো আর দেরি না করে let's jumping to the main video. মূলত হোটেলটির নাম হচ্ছে মিয়ামি বিচ রিসোর্ট, আর এই হোটেলটি ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভ রোডে যাওয়ার যে রাস্তাটা সেখানে অবস্থিত। আর ডলফিন মোড় থেকে এই হোটেলে আসতে অটো ভাড়া জনপ্রতি দশ টাকা করে রাখবে। আর তোমরা যারা ফুল অটো রিজার্ভ করে নিয়ে আসতে চাচ্ছ সেই ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত রাখবে। আর এখন স্ক্রিনে তোমরা এই হোটেলের লবিটা দেখতে পাচ্ছ, কত সুন্দর সাজানো গোছানো ওয়েল ডেকোরেট করা একটা লবি। আর এই হোটেলে কিন্তু খুব সুন্দর একটা ফটো বুথ আছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। এখানে বসে বসে তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর পিকচার্স ক্লিক করতে পারবা। আর ওদের লবির পাশে কিন্তু একটা সুন্দর ওয়াশরুমও আছে, তোমরা চাইলে সেখান থেকে ফ্রেশ হয়ে নিতে পারবে। এখন আমি ওভারঅল ওদের রিসিপশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত বড় হিউজ একটা স্পেস। আর হ্যাঁ, তোমরা যারা গাড়ি নিয়ে আসতে চাচ্ছ তাদের জন্য কিন্তু পার্কিং জোন আছে। ওদের কিন্তু বেসিক্যালি দুইটা পার্কিং জোন, যেটা তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পেরেছো। আরেকটা পার্কিং জোন কিন্তু ওদের এই হোটেলেরই একদম পিছনে অবস্থিত। তো যাই হোক, আমাদের কিন্তু এখন চেকিং টাইম হয়ে গেছে, সে কারণে আমরা আমাদের রুমে চলে এসেছি। বেসিক্যালি আমাদের কিন্তু এই সি ভিউ রুমটা দেওয়া হয়েছিল, যেটা কিনা এই হোটেলের মোস্ট হাইপ একটা রুম। এখন আমি তোমাদেরকে এই রুমের ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওয়াশরুমটা কিন্তু হিউজ বড় ছিল। আর ওয়াশরুমের ভিতরে কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন ছিল। যেহেতু হোটেলটা একদমই নতুন, সেক্ষেত্রে সবকিছু কিন্তু খুব ক্লিন পাওয়া। এটা ছিল এই রুমের সাথে ওয়াল অ্যাটাচ। এছাড়াও প্রতিটা রুমের সাথে পানি সহ বাথ এক্সেসরিজ পেয়ে যাবে। প্রত্যেকটা রুম কিন্তু অনেক ওয়েল ইন্টেরিয়র করা ছিল, যেটা দেখতে একদমই আইসুদিং লাগছিল। আর লাকিলি আমাদের রুম থেকে কিন্তু দুই সাইড থেকে ব্যালকনির ভিউ পাওয়া যাচ্ছিল, নিশ্চয়ই তোমরা অলরেডি দেখতে পাচ্ছ ভিডিওতে। আর এই রুমের সাথে কিন্তু একটা আলমিরাও পেয়ে যাবে, যেখানে তোমাদের ড্রেসগুলো আরামসে গুছিয়ে রাখতে পারবা। যাই হোক, চলো এখন তোমাদেরকে আমাদের রুম থেকে যে ব্যালকনিটা আছে সেটার ভিউটা একটু দেখাই। এখানে ওনাদের একটু মিস্টেক হয়েছে, আমাদের কিন্তু উপর সাইডে যে রুমগুলো যেখান থেকে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে সি ভিউটা দেখা যায় সেটা দেওয়ার কথা ছিল, বাট ওনারা মিস্টেক করে আমাদেরকে থার্ড ফ্লোরে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, আমরা সেটা কম্প্রোমাইজ করে নিয়েছি, বার্গেনিং করে নেই। কিন্তু তোমরা যারা বুকিং দিয়ে আসতে চাচ্ছ আর সি ভিউ রুম নিতে চাচ্ছ, তারা কিন্তু ডেফিনেটলি চেষ্টা করবা উপরের রুমগুলো নেওয়ার জন্য। আর ওনাদের কিন্তু এই কথাটা ভালো করে মেনশন করে দিবা। এনিওয়েজ গাইস, চলো এখন তোমাদেরকে ওদের রুফটপের পুল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। নিশ্চয়ই আমার আর কিছু বলতে হবে না, তোমরা অলরেডি স্ক্রিনে দেখতেই পারছো ওদের পুলটা কিন্তু জাস্ট এক কথা অ্যামেজিং ছিল। Look at the view guys, চিন্তা করো তোমরা যদি এত সুন্দর একটা রুফটপ পুলের মধ্যে আনলিমিটেড এনজয়ের পাশাপাশি এরকম সুন্দর একটা সি ভিউ দেখতে পাও, তাহলে তার কোনো কথাই নেই। আর এখানে আমরা এত বেশি এনজয় করতেছিলাম, একদম উঠতে ইচ্ছে করতেছিল না গাইস। সেই কারণে আমরা প্রায় দুই ঘন্টার মতো পুলে ছিলাম।
Look at the view guys, ওদের রুফটপ থেকে সানসেটের ভিউটা এত জোস দেখায়। ভিডিওতে তোমরা কতটুকু দেখতে পেরেছো সেটা আমি বলতে পারবো না, বাট ইন রিয়েলে এটা এত জোস লাগে সেটা তোমরা এই হোটেলে না স্টে করলে বুঝতে পারবে না। এখন যে ভিউটা তোমরা দেখছো সেটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিউ। এখানে হচ্ছে ওদের পুলে নামার কিছু রেস্ট্রিকশন আছে, চেষ্টা করবে ভিডিওটা একটু পজ করে রুলস গুলো দেখে নিতে। যাই হোক, এখন কিন্তু এক এক করে ওদের কি কি ক্যাটাগরি রুম আছে আর সেগুলোর প্রাইস কিরকম সেগুলো তোমাদের বলে দিচ্ছি। এখন বর্তমানে ওদের যে রুমটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওদের ডিউলেক্স আরবান কাপল রুম। যেহেতু এখন এই হোটেলে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সেই অনুযায়ী এই রুমের অফার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা। আর ওনাদের কিন্তু প্রাইসটা একদমই ফিক্সড না, season wise up and down করে। এছাড়াও বিভিন্ন ছুটির দিনগুলোতেও কিন্তু প্রাইস গুলো আপ এন্ড ডাউন হয়ে থাকে। এখন বর্তমানে যে রুমটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিউলেক্স বে কাপল রুম। আর প্রত্যেকটা রুমের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি পানির বোতল থেকে শুরু করে বাথ এক্সেসরিজ পেয়ে যাবে। আর ওদের প্রত্যেকটা রুম ক্যাটাগরি কিন্তু অ্যাভারেজে সেম, ইভেন ওয়াশরুমও। সো what ever, তোমরা যে কোনো রুমই নাও না কেন তোমাদের কিন্তু এক্সট্রা কোনো কমপ্লেন থাকবে না। যেহেতু সি ভিউ রুম, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ব্যালকনি থেকে কত সুন্দর সি ভিউ দেখা গেল। এই সুযোগে তোমাদেরকে ওদের কমপ্লিমেন্টারি বাথ এক্সেসরিজ গুলো দেখিয়ে দিলাম। এখন আমি তোমাদের সাথে যে রুমটা শেয়ার করব এটা হচ্ছে একটা ডিউলেক্স ফ্যামিলি ডাবল বেডের একটা রুম। তোমরা চাইলে এখানে চারজন ফ্রেন্ডস নিয়েও স্টে করতে পারো। যেহেতু এই হোটেলে এখন সিক্সটি পার্সেন্ট অফার চলছে সেই অনুযায়ী এই রুমের প্রাইস আসে মাত্র আটত্রিশশো টাকা। That means friends হোক বা কিংবা ফ্যামিলি, সেক্ষেত্রে জনপ্রতি মাত্র নশো টাকা করে পড়ছে। আর এই রুমের ব্যালকনি থেকে কিন্তু সি ভিউটা বেশ ভালো দেখা যায়। যদিও আমার ক্যামেরায় ভালো দেখা যাচ্ছিল না, বাট ইন রিয়েলে কিন্তু সত্যি সত্যি খুব ভালো দেখা যাচ্ছিল। আর এটা ছিল এই রুমের অ্যাটাচ ওয়াশরুম। আর এখন তোমরা যে রুমটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই হোটেলের মোস্ট হাইপে থাকা একটা রুম। এই রুমের নাম ছিল royal sea view couple room. তোমরা চাইলে রুম থেকে শুয়ে শুয়ে সি ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে এনজয় করতে পারবা। জাস্ট একটু আশেপাশের ভিউটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ। আর ওদের প্রত্যেকটা রুমের সাথে কিন্তু একটা বিগ স্ক্রিনের এলইডি টিভি, একটা আলমিরা অবশ্যই পেয়ে যাবে, যেটা তোমরা অলরেডি সবগুলো রুমের সাথে দেখেই ফেলেছো। অ্যাজ it is এই রুমের ওয়াশরুমটাও কিন্তু বেশ বড় ছিল। তো চলো এখন তোমাদেরকে ওদের নেক্সট রুমটা দেখিয়ে নিয়ে আসি। এখন তোমরা বর্তমানে যে রুমটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওদের ডিউলেক্স কাপল হিল ভিউ। আর এই সিজনে এই রুমটার অফার প্রাইস চলছে মাত্র তিন হাজার টাকা। অ্যাজ it is এখান থেকে তোমরা একটা সুন্দর হিল ভিউ দেখতে পারবা। যাই হোক, এখন তোমাদেরকে আমি আরেকবার সবকিছু রিমাইন্ড করে দিচ্ছি। আর ওদের প্রত্যেকটা ব্যালকনিতে কিন্তু দুইটা করে চেয়ার দেওয়া ছিল, আর যেগুলো কানেক্টিং রুম ছিল সেখানে চারটা করে চেয়ার দেওয়া ছিল। That means তোমরা যে কোনো সময় ব্যালকনিতে বসে বসে ভিউগুলো এনজয় করতে পারবা। আর এই সুযোগে এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুমটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর জানি না কেন জানি এই হোটেলের সুইমিং পুলের প্রতি কেমন একটা জানি অদ্ভুত অ্যাট্রাকশন কাজ করছিল, যে কারণে পরের দিন সকালবেলাও এক্সাইটমেন্টের কারণে না চাইতেও পুলে নামতে বাধ্য হয়েছিল। সত্যি কথা বলতে গেলে সকালবেলায় পুলে নামার মজাটাই কিন্তু একদমই আলাদা ছিল। আর এখন আমি তোমাদের সাথে মর্নিং টাইমে রুফটপ থেকে সি ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে। আগেই বলেছিলাম ক্যামেরা থেকে কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল, যেটা কিনা বলে বোঝানো যাবে না। এই হোটেলের রিসিপশনে যে দায়িত্বে আছে মোয়াজ্জেম ভাই, এই হোটেল সম্পর্কে তার কিছু কথা আমরা শুনে আসি।
তা আপনাদের মানে এখানে কয়টা ক্যাটাগরি রুম আছে?
আমাদের সাত ধরনের রুম আছে, কানেক্টিং আছে, ফ্যামিলি সুইট আছে, হানিমুন সুইট আছে, ডাবল বেড।
আচ্ছা, আপনাদের মানে প্রাইসটা কিরকম থাকে?
আমাদের প্রাইসটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস, আমাদের সিজন উপর ডিপেন্ড করে, এবার দেওয়া আমাদের ডিসকাউন্ট থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আমার যারা সাবস্ক্রাইবার যদি আপনাদের নক করে তাহলে তাদের ডিসকাউন্ট দিয়ে দেবো।
অবশ্যই আপনার আপনার চ্যানেল থেকে আসে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে ওদের জন্য।
আর এমনি আপনাদের আর কি কি ফ্যাসিলিটিস আছে?
আমাদের ফ্যাসিলিটি আছে, আমাদের সুইমিং পুল আছে, টয়লেট বড় সার্ভিস আছে, সাবান সুবিধা প্লাস সব কিছু ফেসিয়াল সব কিছু দেওয়া হয়, প্রতিদিন আমাদের পানি দেওয়া হয়, সব কিছু তিন সার্ভিস আছে। ওকে ভাই, ইনকম আমাদের টপ।
ওকে, ঠিক আছে, হ্যাঁ।
তো যাই হোক গাইস, তোমরা নিশ্চয়ই মোয়াজ্জেম ভাইয়ের কথা শুনতেই পারলে। আমার চ্যানেলের কথা বললে তোমরা কিন্তু আর একটু বেশি ডিসকাউন্ট পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, লাইক, কমেন্ট আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে করে এই ধরনের নতুন নতুন মজার মজার ভিডিও তোমাদের সাথে আরো বেশি নিয়ে আসতে পারি। তো গাইস, আজকের জন্য এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।